আমাদের একটা ব্যামো আছে, আমরা যখন পর্দার কথা বলি, পর্দা সংক্রান্ত আলাপ আলোচনা করি, তখন আমাদের মানসপটে জ্বলজ্বল করে একটা বোরকা পরা নারী মূর্তির ছবি ভেসে ওঠে। আমরা পুরুষেরা ধরেই নিয়েছি পর্দাটা কেবল নারীদের জন্যই, পুরুষের আবার পর্দা কি? দুঃখের ব্যাপার হলো, পর্দা বলতে আমরা কেবল বোরকা হিজাবকেই ভাবতে শিখেছি। দৃষ্টিরও যে পর্দা আছে, শ্রবণেরও যে পর্দা থাকে, তা কি আমরা কখনো জানতে চেয়েছি? কুরআনে সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান নাজিল করেছেন। মজার ব্যাপার হলো, সূরা নূরের পর্দা সংক্রান্ত প্রথম আয়াতটাই পুরুষদের উদ্দেশ্য করে বলা, এবং ওই আয়াতে প্রধানত পুরুষদেরকে দৃষ্টির ও লজ্জাস্থানের হেফাজত করতেই বলা হয়েছে। কোরআন যখন পর্দার বিধান নাজিল করেছে, সবার আগে পুরুষদেরকে উদ্দেশ্য করে কথা বলেছে। কিন্তু অতীব দুঃখের ব্যাপার হলো এই, আজকের সময়ে আমরা পর্দা বলতে যা কিছু বুঝি সব কিছু একচেটিয়াভাবে নারীদের ওপরেই চাপিয়ে দিই। পর্দাটা নারী ও পুরুষ দুজনার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। একজন নারী যেমন নিজেকে বোরকা আর হিজাবে আবৃত করবে, নিজের রূপ লাবণ্যকে পরপুরুষের দৃষ্টি থেকে বাঁচাবে, ঠিক একইভাবে একজন পুরুষও এমন পোশাক পরবে না যা তার শরীরের গড়ন গাড়নকে প্রকাশ করে দেয়। ঢিলে ঢালা পোশাকই সুন্নাহর অধিক নিকটবর্তী। আজকাল আমরা দেখি অনেক মুসলিম পুরুষেরা এমন ছিপছিপে শার্ট প্যান্ট পরেন যা তাদের শরীরের গড়নকে মেলে ধরে। আপাত দৃষ্টিতে এটাকে ফ্যাশন কিংবা যুগের চাহিদা যাই বলা হোক না কেন, এই ধরনের পোশাক নিজেকে এবং বিপরীত লিঙ্গের অন্য কাউকে যে কোনো মুহূর্তে বিব্রতকর অবস্থায় ফেলে দিতে পারে। পর্দার আবশ্যিকতাই হলো এই কারণে যে পর্দা আপনার দেহকে প্রদর্শনেচ্ছা থেকে বাঁচাবে। কিন্তু আমরা যারা ছিপছিপে শার্ট প্যান্ট পরি, যা শরীরের সাথে একেবারে লেপ্টে থাকে, তা আদতে কতখানি আমাদের প্রদর্শনেচ্ছা থেকে বাঁচায় ভেবেছি কি? ছিপছিপে শার্ট প্যান্ট পরা যাবে কি না বা শরিয়ায় তা জায়েজ কি না, সেসব আমার আলোচনার বিষয় নয়। আসলে আমি এখানে যা বোঝাতে চাই তা মোটা দাগে এই, সুন্নাহ সম্মত পোশাকের অর্থই হলো তা আমাদের শরীরকে এমনভাবে ঢেকে রাখবে যাতে কোনোভাবে আমাদের শরীরের গঠন গড়ন প্রকাশ না পায়। আমাদের পোশাকের চেহারা যদি হিন্দি কিংবা তামিল সিনেমার নায়কের মতো হয়, তাহলে সেই পোশাক নিয়ে আমাদের দ্বিতীয়বার ভাববার অবকাশ আছে বই কি? তবু প্রশ্ন থেকে যায়, এ ধরনের পোশাক পরলে কি কেউ গুনাহগার হবে? প্রশ্নটার উত্তর অন্যভাবে দেওয়া যাক। গুনাহগার হবে কি না সেই প্রসঙ্গ বাদ দিয়ে উত্তম কিংবা অধিকতর উত্তমের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে হয়তোবা এই ধরনের ছিপছিপে গায়ে লেপ্টে থাকা পোশাক পরিধান না করাই উচিত।
ইমাম আহমদ ইবনু হাম্বল রহিমাহুল্লাহ বলেছেন, জুহুদের স্তর হচ্ছে তিনটা। মানে আল্লাহকে ভয় করে কিংবা আল্লাহকে ভালোবেসে একজন মানুষ তিনভাবে জীবনযাপন করে থাকে। প্রথম স্তরের মানুষেরা কেবল যাবতীয় হারাম থেকে বেঁচে থাকে। দ্বিতীয় স্তরের মানুষ হারাম থেকে তো বাঁচেই, হালালের মধ্যে যা অতিরিক্ত তা থেকেও বিরত রাখে নিজেদের। তৃতীয় এবং সর্বোচ্চ স্তরের মানুষ হালালের মধ্যেও এমন সব জিনিস এড়িয়ে চলে যা সাধারণত আল্লাহর ভাবনা থেকে গাফিল করে দেয়। এখন যদি ধরেও নেই ছিপছিপে পোশাক পরিধানে কোনো অসুবিধে নেই, এটা জায়েজ, তবুও এটা নিশ্চিত যে এই পোশাকের চেয়ে ঢিলেঢালা পোশাকই সুন্নাহর অধিক কাছাকাছি। সুতরাং যে ব্যক্তি আল্লাহর অধিকতর প্রিয় হয়ে উঠতে চায় কিংবা আল্লাহকে বেশি ভালোবাসতে চায়, তার কি উচিত নয় এমন হালালের দিকে ঝুঁকে পড়া যা অন্য একটা হালালের চাইতে অধিক উত্তম? সাধারণত বর্তমান জামানায় কিছু নারী যে স্টাইলিশ হিজাব পরে থাকেন তা অবশ্যই সর্বসম্মতিক্রমে অপছন্দনীয়। কিন্তু আমরা যারা স্টাইলিশ হিজাব অপছন্দ করি, তারা যখন স্টাইলিশ শার্ট প্যান্ট পরে স্টাইলিশ হিজাবের বিরুদ্ধে বলতে যাব, তখন কি আমাদের উচিত নয় আগে অন্তত একবার নিজের দিকে তাকানো? আলোচনার সারবস্তু হল, পুরুষেরও পর্দা আছে, পুরুষেরাও দৃষ্টির হেফাজত করবে এবং শালীন পোশাক পরিধান করবে। কিন্তু দুঃখের ব্যাপার হলো, পর্দার আয়াতে যেখানে আগে আমাদেরকে উদ্দেশ্য করেই কথা বলা হয়েছে, সেখানে আমরা পর্দার যাবতীয় হুকুম যেন নারীকুলের ওপরে চাপিয়ে দিতে পারলেই বেঁচে যায়।